আয় আয়, বহুত দিন ধরে মাতু খাইছি না, আয়।
হো দেখো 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 মাতু, আও আও।
আয় আয় আয়, ইটা মার ইটা মার ইটা মার ইটা মার। ও মাতু পড়ছে, জলদি আয় জলদি আয়। আয় লইয়া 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 লইয়া। ওই করে ওই ওই বাগো বাগো বাগো।
ওই বাগো এ হালাই সুর সুর কিন্তু আমার মাতু চুরি বাগিরা রে। উবা বা উবা, কি তো হইছে বাকি?
দুই বগি আমার মাথা চুরি করি বাগিরা আর এনে কত বাগি চন দেখছি।
ওই ওই বা ওই ওই, আমরার বাড়িতে কি ওলা মাতু চুরি হইছে।
ওই তারে ফাইলে তার ফাওয়াত ভাঙ্গি বালাই দিম জানো নি।
ওই ওই, তা একটা বিচার করা লাগবো, আমরার বাড়িতে কি মাতু চুরি হইছে। ওই ওই, যাও গি। আচ্ছা ওইব।
ও তামচে ও তামচে, জলদি জলদি বারো বারো বারো, জলদি বারো।
কি তো হইছে বা, কি তো হইছে? এটা হয়নি।
ও সুর গুনতে খালি আমার মাথা চুরি হয়ে আর কত গাওয়ান মাথা চুরি।
ওই ওই ওই, একটা বিচার হইব, তারা বাড়ি গিয়া। ওই আও আও, আমার লগে আও।
ও রাত ভাই, ও রাত ভাই, বারো বা বারো।
খাইতে চুরি করছে ওগুলো ও ওগুন দিয়ে ও জোর বাড়ি চুরি করছে।
ও ও গুনতে চুরি করছে।
ও আচ্ছা, বাড়িত গিয়া তোর বিচার দেওয়া লাগবে।
ওকে।
ও নুরের বাড়ি আর তাহমিদের বাড়ি যাই আমরা। আও আও।
কিলা সমাধান হইতো?
তো
ও তারা হে আমারে ডাকিয়া বার করছে তার বাড়ি বুঝি।
ও আমিও তানরে বার করছি, ওলা গাছ চুরি হইছে, এখন কি তো একটা সমাধান করতে না।
ওই ওই, এখন ঘুরে দিও তুমি তার দুইজন নে, তুমি দেখছো নি বাসুর?
ও ও দেখছি।
তে এই তার বাড়ি ছিল নি?
ও ও
ও এ আও এ আও আও
লই যাই।
哎呦我的妈！
মায়ের বাড়ি আমি তুই আইলাম, যাইতাম দেখি।
<laughs>
No, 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 no.
একটা ডায়লগ করবেন। হইছে হইছে, এখন
চুরি করার স্বাদ মিটে গেছে।
আর চুরি করে জীবনে।
তারা কি আমরা চুরি করা এটা আমরা তো চুরি রাজা। আমরা।